মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ময়মনসিংহ শিক্ষা বোর্ড আয়োজিত আন্তঃকলেজ খেলাধুলা ও ক্রীড়া প্রতিযোগিতা। জামালপুর থেকে প্রতিনিধি তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। আজ জামালপুর সরকারি আশেক মাহমুদ কলেজ মাঠে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ময়মনসিংহ কর্তৃক আয়োজিত আন্তঃকলেজ খেলাধুলা ও ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ এর সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ময়মনসিংহ বোর্ড আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা কমিটির আহ্বায়ক মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি আশেক মাহমুদ কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুনুর রশিদ। বক্তব্যে বলেন,
আমরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা চর্চার মধ্য দিয়ে আমরা নিজের শরীরকে সুস্থ রাখার যে একটা সুযোগ খেলাধুলার মধ্য দিয়ে হয়, আমরা সেটার চর্চা অব্যাহত রাখতে চাই। তারই অংশগ্রহণ হিসেবে আজকের এই অনুষ্ঠান ক্রীড়া প্রতিযোগিতা। আমরা চাই যে ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করবে, তাদের মধ্যে একটি বন্ধুত্বের বন্ধন তৈরি হবে, একটি সম্প্রীতির বন্ধন তৈরি হবে। পাশাপাশি খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে সবাই খেলবে এবং যাতে কেউ কোনো প্রকার আঘাতপ্রাপ্ত না হয়ে সুন্দরভাবে এই খেলাটা পরিচালিত হয়, এই জন্য আমি দোয়া করছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি জাহেদা সফির মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর খন্দকার মাহফুজুল হক। বলেন,
সর্বোপরি আশেক মাহমুদ কলেজ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আমি অধ্যক্ষ মহোদয়ের কাছে বিশেষ কৃতজ্ঞতা জানাই।
ক্রীড়া প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। নিজস্ব প্রতিবেদক, দৈনিক Jamalpur Barta, Jamalpur.